দৃষ্টি মোদের যায় যতদূর, সৃষ্টি তোমার ছড়ানো। সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যতদূর, সৃষ্টি তোমার ছড়ানো। সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যতদূর। না চাহিতেই দাও গো তুমি বাঁচার অধিকার, ইচ্ছে হলে আবার তুমি নিতে পারো প্রাণ সবার। না চাহিতেই দাও গো তুমি বাঁচার অধিকার, ইচ্ছে হলে আবার তুমি নিতে পারো প্রাণ সবার। তোমার হাতে সব জীবন, তোমার হাতে যে মরণ। তোমার হাতে সব জীবন, তোমার হাতে যে মরণ। ইচ্ছে যদি করো তুমি যাই না যে তা ফেরানো। সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যতদূর, সৃষ্টি তোমার ছড়ানো। সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যতদূর, সৃষ্টি তোমার ছড়ানো। সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যতদূর। পিপাসাতে দাও গো পানি, রাত্রি এলে ঘুম। সকাল হলে সূর্যি মামা দেয় যে একে চুম। পিপাসাতে দাও গো পানি, রাত্রি এলে ঘুম। সকাল হলে সূর্যি মামা দেয় যে একে চুম। সবখানে আছো তুমি আসমানে বাবন ভূমি। সবখানে আছো তুমি আসমানে বাবন ভূমি। রাতের আকাশে নিপুণ হাতে মধুর সাজে সাজানো। সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যতদূর, সৃষ্টি তোমার ছড়ানো। সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যতদূর, সৃষ্টি তোমার ছড়ানো। সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যতদূর। কল কল সুর ধরিয়া নদী গাহে গান, জোয়ার বাটা ক্ষণে ক্ষণে এই তো তোমার দান। কল কল সুর ধরিয়া নদী গাহে গান, জোয়ার বাটা ক্ষণে ক্ষণে এই তো তোমার দান। বাদশাকে ফকির বানাও, ফকিরকে আমির বানাও। বাদশাকে ফকির বানাও, ফকিরকে আমির বানাও। মান অপমান কান্না হাসি তোমার হাতে লুকানো। সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো।
দৃষ্টি মোদের যায় যতদূর সৃষ্টি তোমার চড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যতদূর সৃষ্টি তোমার চড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যতদূর।